আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা আজকে হচ্ছে যে আমার গ্রামের বাড়ির কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আগে তো এই জায়গাতে মানে জায়গা যে জমি ছিল, আমরা তো ঢাকায় ছিলাম অনেক বছর, মানে ঢাকায় আছি। তো জায়গাটা যার যে জায়গা বোঝায় দেওয়ানোর পর এখন আমি জায়গাতে একটা বিল্ডিং উঠাচ্ছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর চারটা আম গাছ চারা এনে লাগিয়েছিলাম, 2 বছর হয়েছে মাশাল্লাহ। এবার আম ধরেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আম, তারপর পাশে কাঁঠাল গাছও লাগিয়েছি, আবার একটা কাঁঠাল গাছ পাশে আছে, আগে লাগানো হয়েছে। কিন্তু এই চারটা আম গাছ সেটা হচ্ছে আম লাগিয়েছি। তা নতুন গাছের আম দেখে ভালো লাগে, তার চেয়েও বেশি ভালো লাগে নিজেদের গাছে বা নিজের হাতে লাগানো গাছের আম দেখতে কার না ভালো লাগে। এই গাছটা কিন্তু একদম লম্বা হয়ে গেছে, বিল্ডিংয়ের সমান হয়ে গেছে। এই গাছটাও কিন্তু 2 বছর আগেই লাগানো চারা গাছ, এক একটা দাম নিয়েছে, সেজন্য তো তাড়াতাড়ি ফল হয়েছে।
এক লাগিয়েছে একটা
আর থাকবে কিনা জানি না, অনেক আম হয়েছিল বলে। তাই ছোট গাছ যেগুলা রাস্তার পাশে তো কম বেশি সবাই ছিঁড়ে, আর ফলের জিনিস ছিঁড়বেই, ফলের জিনিস খাওয়ানো ওইটা অসুবিধা নাই।
রেস্তোরাঁ।
তারপরে বললাম যে একটু দেখে রেখো যে কীরকম হলো বা কীরকম স্বাদ বা কীরকম আমটি বড় হয় বোঝা যাবে, সেই জন্য আর কি। তারপরে হচ্ছে আর কি আজকে তোমাদের সাথে আমার বাড়ির কিছু অংশ শেয়ার করতেছি, দেখাচ্ছি। আর আম গাছটি দেখো, ভালো লাগবে। তা সবাই দোয়া করবে আমার জন্য, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই যেন সুস্থ থাকে, এটাই সবচেয়ে বড় কথা। মানুষের সুস্থ থাকলে এর চেয়ে বড় পাওয়া কিছু নেই। সবার জন্য সুস্থ কামনা রইল। ভিডিওটা পুরা দেখো। আয়রা তুমি কি সালাম দিবে? একটা সালাম দাও সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
আয়রা আপনাদের সালাম দিল। আয়রা এখন মাদ্রাসা পড়ে, তো আয়রা কিন্তু এখন অনেক সুন্দর করে সালাম দিতে পারে। তার বাবা তাকে সালাম দেওয়ার আগেই নিজে দেয়, আর যদি তার বাবা আগে দেয় তখন বলে ওয়ালাইকুম আসসালাম, এই কথা বলো। এক নম্বর হাদিসটা বলো।
এক নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাম বলেছে, নামাজ মেহেস্ত চাবি।
এক নম্বর হাদিস বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাম বলেছে নামাজ বেহেশতের চাবি।
না।
ঠান্ডা লেগেছে তো গলায় বাজতেছে, অনেক কিছু কম বেশি শিখছে, দুরূদ শরীফটাও শিখছে মাশাআল্লাহ। তাই এই জন্যে মাদ্রাসা ইন্টারগার্ডেন দেওয়ানে ইংরাজি এগুলো পাশাপাশি আরবিটা একটু বেশি পড়ায়।